আসসালামু আলাইকুম। আমার মোবাইল স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই ফটোটা কিন্তু Gemini দিয়ে তৈরি করা। কিন্তু Gemini দিয়ে ফটো তৈরি করতে গেলে কিন্তু একটা প্রম্পটের দরকার হয়, কিন্তু সেই প্রম্পটটা কি আমি তো জানি না। তো প্রম্পট কীভাবে বের করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো মনে করেন যে আপনার কাছে একটা ফটো আছে, তো আপনি প্রম্পট জানেন না, প্রম্পট কীভাবে বের করবেন সেটাই এখন আমি দেখাবো, এবং প্রম্পট বের করে কীভাবে Gemini দিয়ে ফটো তৈরি করবেন। তো সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনে থাকা এই চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, ফটোর মতো একটা অপশন রয়েছে কর্নারে, এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে ফটোজ অপশন রয়েছে, ফটোজে ক্লিক দিবেন। দিলে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে, যে ফটোটা আপনার আপনি প্রম্পট বের করবেন সেই ফটোটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে নিচে একটা চ্যাট জিপিটিকে বলতে হবে যে এই ফটোটার প্রম্পট কি, আপনি ইংলিশে দিতে পারেন, বাংলায় দিতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি give me a prompt for Gemini so that I can create same photo with my image. তো এটা দিয়ে দিলে কিন্তু দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে এই ফটোর যে একটা প্রম্পট রয়েছে সেটা কিন্তু চ্যাট জিপিটি দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন প্রম্পট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই প্রম্পটটা আপনি এখান থেকে সুন্দর করে কপি করে নেবেন, সিলেক্ট টেক্সটে গিয়ে একটা এখান থেকে কপি করে নিয়ে নিলেই হবে কিন্তু। তো এখান থেকে আমি এটা কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পরে চলে যাবেন আবার Gemini অ্যাপসে। Gemini না থাকলে আপনি আপনি প্লে স্টোর থেকে গিয়ে কিন্তু ওখান থেকে নামাতে পারবেন। প্লে স্টোরে গিয়ে Gemini লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। তো তারপরে Gemini অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে এখানে কিন্তু আপনার অটোমেটিক্যালি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে থাকবে। তারপরে ক্রিয়েট ইমেজ দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক দিবেন, তারপরে প্লাস অপশন, তারপর আবার গ্যালারিতে গিয়ে আপনি যে ফটোটা ফটো দিয়ে তৈরি করবেন সেই ফটোটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে যে প্রম্পটটা আপনার আমরা চ্যাট জিপিটি থেকে কপি করলাম ওই ফটোটা এখানে দিয়ে দিবেন, সরি প্রম্পটটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রম্পট কিন্তু অনেক বড়, তাতে কোনো সমস্যা নেই। পাশে যে কর্নার অ্যারো চিহ্ন রয়েছে এটার উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে জাস্ট সেকেন্ড, খুব অল্প সময়ের মাঝে কিন্তু আমাদের ফটোটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে জেনারেট হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু হয়ে গেছে। খুব একটা বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের ফটোটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আগের যে ফটোটা চ্যাট জিপিটি দিয়েছিলাম প্রায় অনেকটা সেরকমই। তো উপরে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আগের যে ফটোটা ছিল সেই ফটোটি কিন্তু এটা অনেক ভালোই দেখাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু এখানে আরও যে কোনো প্রম্পট, আপনি যে কোনো ফটো চ্যাট জিপিটিকে দিয়ে যদি জিজ্ঞাসা করেন যে এই ফটোটার প্রম্পটকে আমাকে দাও, সে কিন্তু সাথে সাথে দিয়ে দিবে। আপনি চাইলে সেটা কিন্তু বাংলাতেও দিতে পারেন এবং ইংলিশেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তারপরে সেই প্রম্পট ওখান থেকে কপি করে নিয়ে এসে Gemini-তে দিয়ে দিলে কিন্তু আমাদের ফটো কিন্তু তৈরি করা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।